এখানে শুধু মোবাইল সার্ভিসের কাজ শেখানো হয় না, আপনার কাছে যখন একজন কাস্টমার যাবে যে ভাই আমার মোবাইলটা এই এই সমস্যা হয়েছে, আমার এখন কত টাকা লাগবে, এইটার পাশাপাশি এগুলো এখানে শেখানো হয়। পাশাপাশি এই মোবাইলের পার্টস, মোবাইলের অ্যাক্সেসরিজ, এই আইটেম কোথা থেকে কম দামে কিনতে পারবেন, লাভ কেমন, প্রফিট কেমন, দোকান কিভাবে দিবেন, ডেকোরেশন কিভাবে সাজাবেন, এ টু জেড আপনাকে উদ্যোক্তা হওয়ার জন্য কোর্স দেওয়া হয় এই ট্রেনিং সেন্টারে যদি কেউ আসেন।
আমার নাম মোহাম্মদ রাসেল আহমেদ, আমি সাভার থানা থেকে আসছি। আমি কওমি মাদ্রাসায় আলহামদুলিল্লাহ হেফজ বিভাগ শেষ করেছি। এখন এই প্রতিষ্ঠানে আসছি মোবাইল সার্ভিসিংয়ের কাজ শেখার জন্য। আমি একজন শখ উদ্যোক্তা হতে চাই। সবাই আমার জন্য আন্তরিকভাবে দোয়া করবেন।
আমার বাসা হচ্ছে কুমিল্লায়। আমার নাম মোহাম্মদ ফাহাদ। মাদ্রাসায় ক্লাস এইটে পড়ি। এই কাজ শেখার পর আমার দোকান দেওয়ার ইচ্ছা আছে। সবাই আমার দোয়া করবেন।
কুমিল্লা মুরাদনগর থেকে আসছি। আমার এখান থেকে কাজ শেখার পর পরিকল্পনা হলো বাইরে যাওয়ার। আমার কাজ শেখার বয়স হচ্ছে একুশ দিন। আলহামদুলিল্লাহ আমি অনেক কিছু শিখতে পারছি।
আমার নাম শ্রী রাকেশ কুমার দাস, আমি ঝিনাইদহ জেলা থেকে এসেছি। তো এখান থেকে কাজ করে আমার নিজের এলাকায় দোকান দেওয়ার ইচ্ছা আছে।
আমার নাম মোহাম্মদ সোহাগ মিয়া, আমি কুমিল্লা থেকে আসছি। কাজ শিখার বয়স একুশ দিন। এখানে মোটামুটি ভালোই কাজ শিখছি। আমার কাজ শেখার পর আমি এখান থেকে গিয়ে ব্যবসা দেওয়ার ইচ্ছা আছে আমার। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সৎ উদ্যোক্তা হতে পারি।
আমার নাম হলো রঞ্জু আহমেদ জীবন, আমি কুষ্টিয়া জেলা খোকসা থানা থেকে এসেছি। আমার এখানে কাজের বয়স হলো আপনার একুশ দিন। একুশ দিন আমি অনেক কিছু মানে অনেক ধরনের কাজ শিখতে পারছি এবং কাজের অগ্রসর এখানে বেশি। আর এবং আমি এই কাজ শেখার পরে আমার বিদেশ যাওয়ার খুব ইচ্ছা আছে বা বিদেশ যাব। আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমি আপনার প্রবাসে যেয়ে ভালোভাবে কাজ করে অর্থ উপার্জন করতে পারি।
আমার নাম মিলন, আমি নওগাঁ জেলা থেকে আসছি। আর এখানে আমার কাজের বয়স একুশ দিন। আলহামদুলিল্লাহ অনেক কিছু শিখছি। আর এখানকার ট্রেনার যিনি আছে তিনি খুব ভালো এবং এক্সপার্ট। এখান থেকে যাওয়ার পরে আমার একটা নতুন দোকান দেওয়ার প্রোগ্রাম আছে। এখানে প্রতিষ্ঠানের নিজস্ব খাওয়া এবং থাকার ব্যবস্থা আছে। এখানে কাজ শিখে আমি যেন ভালো উদ্যোক্তা হতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন।
এখানে আরও একজন ছোট এক ভাই আসছে কাজ শেখার জন্য। ভাই, এখানে আপনি কি কাজ করতেছেন?
এই যে চার্জিং বোর্ড লাগাইতেছিলাম আর কি।
কাজ কি আগে কখনো করছেন?
না, এই আমার প্রথম আর কি।
পড়াশোনা?
আমি ক্লাস নাইনে।
এই কাজ শেখার জন্য আপনাকে কে পাঠাইছে?
ভিডিও দেখার পর এখানে আমার আব্বু আম্মু কাজ শেখার জন্য পাঠাইছে। কাজ শেখার বয়স হচ্ছে একুশ দিন। আর আমাদের জেলা হচ্ছে নরসিংদী। কাজ শেখার পর আমার পরিকল্পনা আছে আমাদের গ্রামে একটা দোকান তোলা।
এখানে আরো এক ভাই কাজ করতেছে। ভাই, আপনি কি কাজ করতেছেন?
জি ভাই, আমি বল আইসির কাজ করতেছি। একুশ দিনের মধ্যে আমরা প্রায় অর্ধেকের বেশি কাজ শেষ করে ফেলেছি। ট্রেনিং কোর্স হচ্ছে চল্লিশ দিনের, আমাদের একুশ দিন শেষ, আরও প্রায় বিশ দিনের মতো বাকি আছে। এখান থেকে কাজ শিখে যাওয়ার পর আমার একটা পরিকল্পনা আছে যে আমি আমার নিজের এলাকায় একটা দোকান দেব। সকলে আমার জন্য দোয়া করবেন যেন আমি একজন সৎ উদ্যোক্তা হতে পারি।
দেশের বিভিন্ন জেলা থেকে এই আমাদের ভিডিওগুলো দেখেই কিন্তু এই তরুণ যুবকেরা আসছে মোবাইল সার্ভিসিংয়ের কাজ শেখার জন্য।
আপনিও চাইলে আপনার সন্তানকে, আপনার ভাই, আত্মীয় স্বজন এবং আপনি নিজেই এই মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখে একজন উদ্যোক্তা হতে পারেন। পাশাপাশি এই কাজ শিখে বিদেশেও কিন্তু যেতে পারেন। একটা কথা মনে রাখবেন, কারিগরি প্রশিক্ষণ মানে হাতের শেখা কাজ কখনোই বিফলে যায় না। যে কোনো একদিন হয়তো আপনার কোনো কাজে লাগবে, হতে পারে নিজের কাজ, হতে পারে অন্যের চাকরি, হতে পারে নিজের ব্যবসায়িক প্রতিষ্ঠান। তো এই প্রতিষ্ঠানে কিভাবে আসবেন এবং কাজ শিখতে কতদিন লাগবে এবং আপনার কত টাকা খরচ হবে, এখন আমরা বিস্তারিত তথ্য জেনে নেব এই প্রতিষ্ঠানে যিনি মালিক এবং উদ্যোক্তা আমাদের রুবেল ভাই।
জি ভাই, আমাদের এখানে আলহামদুলিল্লাহ যাবতীয় মোবাইল একদম মোবাইলের এ টু জেড শেখানো হয়, এবং কি একদম হাতে কলমে সম্পূর্ণ মোবাইলের সম্পূর্ণ জিনিস কিভাবে খুলবে, কিভাবে লাগাবে, কোন জায়গাতে কি আনবে না আনবে, এরকম প্রত্যেকটা স্টুডেন্টের সেট আপ দিয়ে এগুলো বাড়ির থেকে আনতে হয় না, এই কোর্সের কোর্সের ভিতরে থাকতেছে। প্রত্যেকটা স্টুডেন্টের জন্য মাদারবোর্ড এবং কি পেস্ট যা লাগে যাবতীয়, মোট কথা হলো একদম হাতে কলমে। ধরেন একটা চার্জিং পোর্ট নষ্ট হলে কীভাবে চেঞ্জ করবে, ব্যাটারি কানেক্টর, ডিসপ্লে, ব্যাকশেল, তারপরে যে কোনো জিনিস একদম হাতে কলমে শিখাই, একদম প্রত্যেকের জন্য এরকম সেট আপ অনুযায়ী। এগুলো বাড়ির থেকে আনতে হয় না, জাস্ট আসবে, কাজ শিখবে, করবে, বাস এইভাবে করে হাতে কলমে। এবং কি শুধু হাতে কলমে নয়, এবং সবাইকে হাতে কলমের পাশাপাশি থিওরি, মানে থিওরিক্যালি কোন জাতে কোন জায়গায় কী হবে, কোন কোন জাতে কোন জায়গায় কী বল কি করে, কোন বলের কাজ কি, এই যে চার্জিং পোর্টের থেকে আমাদের চার্জার লজিক যেটা বলে, ইউএসবি রেবেন, মাদারবোর্ড, তারপর আইসি হইয়া, চার্জিং আইসি হইয়া, পাওয়ার আইসি হইয়া, পাওয়ার আইসি হইয়া, সিপিইউ, এমএমসি, এই প্রত্যেকটা লাইন টু লাইন কি কাজ করে এগুলো ইনশাল্লাহ আমরা এই একদম স্ট্রেট ফরওয়ার্ডভাবে এই যে বন্যি স্কিমেটিক ডায়াগ্রাম থিওরি বুঝাই বোর্ডে, প্লাস এই যে ডায়াগ্রাম অ্যাপস দ্বারা। কারণ একটা জমি মাপতে হলে আমাদের কিন্তু নকশা দরকার হয়, সেম মোবাইলে একটা নকশা আছে, একটা মোবাইলের শিরা আছে, প্রত্যেকটা বলের কাজ আছে, এই প্রত্যেকটা বল টু বলের কাজ আছে। এরকমভাবে আমরা এই যে প্রত্যেকটা বল টু বল কেউ কোন জাতে কোন লাইন যায়, কিভাবে যায়, সিম নষ্ট হলে কী করবো, ব্যাটারি কানেক্টর নষ্ট হলে কী করবো, আইসি কেন উঠে উঠাইতে হবে, একটা আইসি কেন নষ্ট হয় এবং কি কেন আইসির কাজ করব, মোবাইল কি কারণে নিয়ে আসলো কাস্টমার, কি করব না করব, কন্ট্যাক্ট কীভাবে করব, কাস্টমার কীভাবে ডিলিংস করব, একটা দোকান কীভাবে সাজাবো। একটা স্টুডেন্ট যদি প্রথম অবস্থা আসে নতুন, যারা একদম কিছুই জানে না, তাদেরকে আমরা সর্বপ্রথম মোবাইলের একটা পার্টসের নাম, টুলসের নাম, প্রত্যেকটা জিনিস এ টু জেড একদম হাতে কলমে বুঝায়া একটা মোবাইল কীভাবে খুলতে হবে, ফিটিং করতে হবে, কেন খুলবে কেন খুলবে না, কাস্টমার কীভাবে বলবে, দুইটা লেভেল সাজানো হয়েছে, বেসিক টু অ্যাডভান্স, দুইটা লেভেলে আমরা কোর্স করাই। বেসিকের মধ্যে থাকতেছে একটা মোবাইল কীভাবে খুলবে, বাটন হোক ডিসপ্লে খুইলা আপনি সিপিইউ রিবিলিং করবে। এখন এভাবে করে প্রত্যেকটা জিনিস, বাটন অ্যান্ড্রয়েড হোক, আইফোন হোক, একদম লাভা, ওয়ান প্লাস, গুগল পিক্সেল যে কোনো মডেলের ইজিলিভাবে খুলতে পারবে। ব্যাটারি চেঞ্জ, ডিসপ্লে চেঞ্জ, এটা হলো বেসিক লেভেল। অ্যাডভান্স থাকতেছে ক্রিটিক্যাল কাজগুলা, যে ক্রিটিক্যাল কাজ এখন দেখাইছি, এই আইসিগুলা কি কেন উঠাবে, কোন কয়েলের কি কাজ, কোন বলের কি কাজ, কেন উঠাবে, পাওয়ার সাপ্লাই কিছু রিডিং আছে, মাল্টিমিটার, যে এটা ক্রিটিক্যাল মাল্টিমিটার, এই মাল্টিমিটারটা একদম শর্টকাটে কিভাবে উনি কাজ করবে, কোন মোডের কি কাজ, কেন করবে, যেটা আমরা ডায়াবেটিস রোগী ধরা ধরা যায় ব্লাডের মাধ্যমে, প্রত্যেকটা জিনিস এরকম মোবাইলের প্রত্যেকটা টপিক টু টপিক ইনশাআল্লাহ আমরা শিখে থাকি এই চল্লিশ দিনের মাধ্যমে ভাই। এভাবে আমরা দুইটা লেভেল কমপ্লিট করি, ধরুন basic to advance, basic to advance, এবং কি এর পাশাপাশি আমরা একজন উদ্যোক্তা বানাই, সঠিকভাবে ক্যাবিনেট দোকান পরিচালনা করবে, শুধু কাভার গ্লাস অ্যাক্সেসরিজ বিক্রেতা কিভাবে হবে সেই টেকনিকটা একদম ফ্রিতে এই কোর্সে দিয়ে দেয়। যেন আমরা দুইটা লেভেলের কোর্স, একটা বেসিক একটা অ্যাডভান্স। বেসিকে মাত্র পনেরো দিন, মানে বিশ দিনের কোর্স মাত্র পনেরো হাজার টাকা, মানে টোটাল মোবাইল খোলা ফিটিং মাত্র বিশ দিনের মধ্যে উনি কমপ্লিট পারবে। মানে বিশ দিনের মধ্যে উনি মার্কেটে যারা অলরেডি কাজ করতে আছে তিন বছর চার বছর, তাদের মতন কাজ করতে পারবে মাত্র বিশ দিনে পনেরো হাজার টাকা। অ্যাডভান্স কোর্স ক্রিটিক্যাল কাজগুলা, এই যে ডায়াগ্রাম যেগুলো আছে, এই ক্রিটিক্যাল বল, কোন আইসির কী নাম, কোন আইসি কী কাজ করে, কেন খুলতে হবে, মাল্টিমিটার, পাওয়ার সাপ্লাই, এটা অ্যাডভান্স কোর্স। যারা অলরেডি ছয় মাস ছয় বছর কাজ করতেছে পারতেছে না, এবং নতুন মানুষও পারবে মাত্র বিশ দিনে বিশ হাজার টাকা। টোটাল প্যাকেজ পঁয়ত্রিশ হাজার টাকা, পনেরো আর বিশ পঁয়ত্রিশ, বিশ আর বিশ চল্লিশ দিন, মানে টোটাল কথা হলো ফুল কোর্স পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র চল্লিশ দিনের মধ্যে কমপ্লিট করতে পারবে। এই জন্য বেসিক টু অ্যাডভান্স যারা দুইটা এক লগে নিতে চায় তাদের জন্য বলতে চাই মাত্র পঁচিশ হাজার টাকার মধ্যে সম্পূর্ণ কোর্স কমপ্লিট করতে পারবে চল্লিশ দিনের মাধ্যমে। ডিসকাউন্ট অফারে মাত্র পঁচিশ হাজার টাকা নিচ্ছি আমরা। থাকা টোটালি ফ্রি, কারণ আমার নিজস্ব বাসা, নিজস্ব ভবন, আমার দুইটা ব্রাঞ্চ, একটা হলো ঢাকা, একটা হলো সাভারে। এখানে আমার নিজস্ব ভবন, থাকার ব্যবস্থা আছে, থাকা টোটালি ফ্রি, খাবারের জন্য মান্থলি পঁয়ত্রিশশো টাকা। এভাবে করে আলহামদুলিল্লাহ সম্পূর্ণ স্টুডেন্ট ভালোভাবে দক্ষ টেকনিশিয়ান হইয়া, দক্ষ উদ্যোক্তা হইয়া আলহামদুলিল্লাহ চল্লিশ দিন পরে বিদায় নিতে পারবে। সার্টিফিকেট দিব ইনশাআল্লাহ, আমাদের ব্যক্তি সার্টিফিকেট, এবং কি প্রত্যেকটা স্টুডেন্টের যত্ন সহকারে শিখাবো, যে না পারে আবারই রিভিশন দিব, না পারলে আবারই দিব, এভাবে করে সম্পূর্ণ করি আমিন ভাই আলহামদুলিল্লাহ। এভাবে করে যারা যারা কাজ শিখতে চান রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউটে যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের নতুন ব্যাচ এই মাসের বিশ তারিখে শুরু হবে। যারা যারা বুকিং দিতে চান সর্বপ্রথম দুই হাজার টাকাতে বুকিং দিবেন, মানে কি পঁচিশ হাজার টাকার কোর্স ফি, খাবারের জন্য পঁয়ত্রিশশো, খাবার আপনার অ্যাজ এ উইশ, কিন্তু কোর্সটা হলে পঁচিশ হাজার পঁচিশ হাজার টাকার মধ্যে মাত্র দুই হাজার টাকাতে বুকিং দিতে হবে, সিটটা কনফার্ম করতে হবে, বাকিটা বিশ তারিখে এসে দিলে হবে, নাহলে দুই কিস্তি দিতে পারবেন। কিভাবে? তা বিশ তারিখে আসবেন তেরো হাজার টাকা, আর আগে দিয়েছেন দুই হাজার, পনেরো হাজার টাকা, বাকি দশ হাজার টাকা এক সপ্তাহের মধ্যে দিলে হবে। এইভাবে করে আলহামদুলিল্লাহ আমরা সম্পূর্ণ কাজটা কমপ্লিট করব। এই জন্য যারা যারা বুকিং দিতে চান এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিশ তারিখের ব্যাচে বুকিং দিতে পারেন।
আমাদের আসার ঠিকানা হলো ঢাকা জাতীয় স্মৃতিসৌধ, মানে নবীনগর পল্লী বিদ্যুৎ। আসার পর আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ চলে আসতে পারবেন। নবীনগর পল্লী বিদ্যুৎ কবরস্থান রোড, আসার সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা আসেন, আইসা আমাদের ট্রেনিং সেন্টার ভিজিট করে দেবেন, আমার নিজের বাসভবন দেখবেন ইনশাল্লাহ। ঢাকাটা যেরকম সেম একই ক্যাটাগরি, এর জন্য যোগাযোগ করেন, এখনই যোগাযোগ করেন, এখনই যোগাযোগ করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।